আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেন, ভাইয়া ট্রেনিং সেন্টারে ছুটি কেমন দেয়, পরীক্ষার কি ট্রেনিং সেন্টারে কোনো ছুটি দেয় কি না? তো কিছুটা বলেন ভাই, ট্রেনিং সেন্টারে ছুটি বিষয় নিয়ে কথাবার্তা বলেন। আচ্ছা, প্রথমত বলি, বাংলাদেশ পুলিশ কনস্টেবলের ট্রেনিং হচ্ছে টিআরসি পদের ট্রেনিং 6 মাস, সার্জেন্টের 1 বছর, সাব ইন্সপেক্টরদের 1 বছর এবং এএসপি প্রবি স্যারদের 1 বছর। অর্থাৎ ট্রেনিংয়ে আমাদের ভাগ আছে। এখন ছুটির বিষয়টা হচ্ছে কি, কনস্টেবল 3 মাস পর 5 দিন বা 6 দিন বা 4 দিনে একটা অনুমতি ছুটি পায়, ঠিক আছে, এটা কমনলি পায়। এবং সার্জেন্ট, সাব ইন্সপেক্টর, এএসপি স্যারগণ 6 মাস ট্রেনিং হওয়ার পর 10 দিনের একটা অনুমতি ছুটি পেয়ে থাকে। এটা ট্রেনিং সেন্টারের ছুটি সিস্টেম। যদি কারো বাবা মা মারা যায় বা বাবা মা মারা গেলে সেক্ষেত্রে হয়তো বা 2 দিন বা 3 দিন, মানে ডিস্টেন্স অনুযায়ী একটা ছুটি দিয়ে থাকে। আচ্ছা, পরীক্ষা ছুটি সাধারণত এখন দেয় না। ঈদের সময় দুই ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহাতে আপনারা 4 দিন বা 5 দিন যেটা সরকারি ছুটি থাকে, অনুমতি ছুটি, এটা আপনারা পাবেন। এছাড়া পুজোয় আপনারা ছুটি পাবেন। পুজোয় আপনাদের ছুটি দেয় সব র্যাঙ্কের ইয়াতে যারা নন মুসলিম আছেন তারা ছুটি দিতে পারবেন পুজোর সময়। এই হচ্ছে ট্রেনিং সেন্টারের ছুটির মোটামুটি বিষয়। অর্থাৎ আপনি মিড টার্ম যেটা বলি আমরা, 3 মাস কনস্টেবল ট্রেনিং হলে 3 মাস পর, আর সার্জেন্ট, সাব ইন্সপেক্টর এবং হচ্ছে এএসপি প্রবিসারগণদের হচ্ছে 6 মাস পর মিড টার্মে 10 দিন ছুটি দিয়ে থাকে, ঠিক আছে। আর কনস্টেবলদের দেওয়া হচ্ছে 4 থেকে 5 দিন। এই হচ্ছে পুরো ছুটি সিস্টেম। আশা করি সকলে বিষয়টা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।